চাষি ভাই, বাংলায় একটা প্রবাদ আছে, হচ্ছে মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই। তো আজকে আমরা জানবো পুঁই শাক চাষ সম্পর্কে। পুঁই শাক অল্প সময়ের চাষ, এটা যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ সঠিকভাবে করতে পারি তাহলে ভালো পয়সা এখান থেকে কামানো যায়। সবচাইতে অল্প সময়ে আপনাকে পয়সা নিয়ে এসে দিতে পারে একমাত্র শাক। তাই আপনি অল্প সময়ে অল্প জমিতে যদি কোনো শাক চাষ করতে চান তাহলে পুঁই শাকটা চাষ করুন এই গ্রীষ্মের সময়। এই সময় দেখা যায় ভালো মার্কেটের চাহিদা থাকে এবং এখান থেকে ভালো পয়সাও কামানো যায়। তো চাষি ভাই, পুঁই শাক চাষ করতে হলে আমাদের কোন কোন পদ্ধতিটা অবলম্বন করতে হবে, এতে কোন কোন রোগবালা আক্রমণ করতে পারে এবং এতে কীরকম সার আপনি ব্যবহার করবেন, জমিটা কেমন হলে ভালো হবে, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. চাষি ভাই, এই গরমে পুঁইশাক চাষ করাটার মজাটাই আলাদা। এই সময় যদি আপনি সঠিকভাবে পরিযত্ন করে যদি পুঁইশাক মার্কেটে নিয়ে যেতে পারেন, এর দামের চাহিদাটাও ভালো থাকে এবং মার্কেটে দামটাও ভালো পাওয়া যায়। সেদিকে লক্ষ্য রেখে যখন আপনি বাণিজ্যিকভাবে পুঁইশাক চাষ করবেন তখন আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, সে বিষয়টা হচ্ছে যে পুঁইশাকটা আপনি কোন পদ্ধতিতে রোপণ করবেন। সাধারণত দুটো পদ্ধতিতে এই পুঁইশাক রোপণ করা হয়ে থাকে, একটা হচ্ছে মাচায় আর একটা হচ্ছে মাটিতে। আমি যেই জমিটায় বসে আছি সেটা হচ্ছে মাটিতে রোপণ করা হয়েছে। মাটিতে কিভাবে রোপণ করা হয়েছে? ব্রডকাস্টিংভাবে ছিটিয়ে দিয়ে রোপণ করা হয়েছে। আর যখন আপনি মাচায় রোপণ করবেন তখন একটা নির্দিষ্ট দূরত্বে মাচার এক সাইড দিয়ে বীজগুলো বপন করে দেবেন। মাচায় পদ্ধতি আপনি এক সাইডে যদি লাগান তাহলে কী হবে, সার দেওয়া, জল দেওয়া সমস্ত দিকটাই আপনার সুবিধা হবে। সেদিকে লক্ষ্য রেখে আপনি এক সাইড দিয়ে শাক গাছগুলোকে যদি আপনি মাচার এক সাইডে রোপণ করেন তো খুব ভালো হয়। আর ব্রডকাস্টিংভাবে যখন আপনি এরকমভাবে ছিটিয়ে জমিতে বুনবেন, মাটিতে যখন চাষ করবেন, সেই সময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে আপনাকে গাছগুলোকে উঠিয়ে দিতে হবে। নির্দিষ্ট দূরত্ব যদি আপনি না রাখেন তাহলে কী হবে, একটার পর একটা গাছ যখন ঘনত্ব বাড়বে তখন কিন্তু ডগার পরিমাণটা কম হবে। সেই জমিটা আমরা কীভাবে তৈরি করব? জমিটা তৈরি করার সময় আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, সেই কথাটা হচ্ছে যে জমিটা যখন আমরা তৈরি করব তখন মাটিটাকে ভালোভাবে একটা চাষ দিয়ে নেব। চাষ দিয়ে নিয়ে তাতে আমরা জৈব সারের পরিমাণটা বেশি ব্যবহার করব। জৈব সারটা যদি আমরা জমিতে যখন পুঁই শাকগুলো রোপণ করব সেই সময় ব্যবহার করি তাহলে কি হবে, এই গাছটাকে আমরা দীর্ঘদিন ধরে টিকিয়ে রাখতে পারবো। এক্ষেত্রে আপনারা আপনাদের জমিতে যে পরিমাণ সার ব্যবহার করবেন, এক বিঘা জমির ক্ষেত্রে আপনারা পাঁচ থেকে সাত কুইন্টাল মতো গোবরের সার, পচা গলা গোবরের সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। যেটা যদি আপনারা গোবরের সার না পান, দেখা যায় যে ভার্মি কম্পোস্ট অনেকে ব্যবহার করে থাকেন। ভার্মি কম্পোস্ট সার যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কী করবেন, দুই থেকে আড়াই কুইন্টাল মতো ভার্মি কম্পোস্ট আপনারা বিঘা প্রতি ব্যবহার করবেন। তাহলে কি হবে, যখন আমরা জমিতে পুঁই শাকটা রোপণ করবো এটা দীর্ঘদিন ধরে গাছটাকে টিকিয়ে রাখতে সাহায্য করবে। তাই আমাদেরকে এই সারগুলো ব্যবহার করতে হবে। জৈব সার যদি আপনারা ব্যবহার করেন তাহলে গাছগুলোকে দীর্ঘদিন ধরে টিকিয়ে রাখতে পারবেন।
জৈব সারের পাশাপাশি আপনাদেরকে রাসায়নিক সারও ব্যবহার করতে হবে। রাসায়নিক কেটে পুঁই শাকটা কেটে কেটে নিয়ে গিয়ে বিক্রি করব, তাহলে আমাদেরকে লতাটা বেশি পরিমাণে বাড়াতে হবে আর প্লাস হচ্ছে পাতাটাকে গাঢ় সবুজ করতে হবে। সেই সেক্ষেত্রে যে সারগুলো সবচাইতে ভালো কাজ করে থাকে সেটা হচ্ছে যে আমাদের নাইট্রোজেন ঘটিত সার এবং ফসফেটের। ফসফেটটা কী করবে, রোগবালাই আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করবে, শেকড়ের বৃদ্ধিটা ভালো রাখবে এবং নাইট্রোজেনটা নাইট্রোজেনটা কী করবে, পাতার গাঢ়ত্বটা সবুজ বাড়াবে এবং গাছগুলোকে বাড়তে সাহায্য করবে। তাই আমাদেরকে নাইট্রোজেন ঘটিত সারটা ব্যবহার করতে হবে। এই পুঁই শাকের জন্য যখন আমরা প্রথম কাঠটি দেবো, কাঠ দেওয়ার পরে আমরা এখানে ডিএপি ব্যবহার করব। এক বিঘা জমির ক্ষেত্রে আমরা এখানে কতটা ডিএপি ব্যবহার করব, মোটামুটি পনেরো কেজি মতো ডিএপি এখানে ব্যবহার করব। পরবর্তীতে যখন আবার কাঠ দেবো তখন আমরা পনেরো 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 এই সারটা ব্যবহার করব। সেটা আমরা বিঘা প্রতি কতটা ব্যবহার করব, দশ থেকে বারো কেজি মতো ব্যবহার করব। তাহলে কী হবে, ডগাগুলো ভালো ছুটবে এবং গাছের পাতাগুলো সুন্দর সবুজ হবে। এই সবুজ পাতাটা চাহিদাটা ভালো হয়। যদি আমরা সবুজ পাতাটা নিয়ে সবুজ পাতাযুক্ত শাকগুলো নিয়ে যেতে পারি তাহলে মার্কেটে ভালো দামে বিক্রি করতে পারবো। এর মেন বিষয়টা হচ্ছে যে আমাদের পাতাটা আর ডগাটা যাতে সবুজ গাঢ় কালো হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে এইরকম সারগুলো ব্যবহার করতে হবে। পরবর্তীতে দেখা যায় যে পুঁই শাকে একটা বিষয়, সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের রোগবালাই আক্রমণ করে। তো রোগবালাই যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারা যায় তাহলে কী হবে দেখবেন যে মার্কেটে নিয়ে গিয়ে যখন আমরা শাকটা মার্কেটে নিয়ে যাব তখন কিন্তু এই রোগবালা থাকলে, পাতাতে যদি রোগবালা থাকে তাহলে মার্কেটে বিক্রি হতে চাইবে না। সেদিকে লক্ষ্য রেখে আপনাকে রোগবালাকেও নিয়ন্ত্রণ করতে হবে। রোগবালা নিয়ন্ত্রণ করার জন্যে পুঁই শাকে আমাদেরকে জানতে হবে যে কোন কোন রোগে আক্রমণ করে থাকে। তো চলুন জানি একবার এক এক করে যে কীভাবে কোন রোগটায় আক্রমণ করে থাকে। বিভিন্ন সময় দেখা যায় যে যখন গাছের সবুজ পান বেশি হয় বা বেশি গাঢ়ত্ব হয় তখন বিভিন্ন রকমের পোকামাকড়ে আক্রমণ করে। এই সমস্ত পোকামাকড়কে নিয়ন্ত্রণ করার জন্য সবচাইতে ভালো কাজ করে থাকে, কম দামের আপনারা মার্কেটে পেয়ে যাবেন, সেটা হচ্ছে হামলা। হামলা খুব ভালো কাজ করে থাকে, সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ। হামলা ছাড়াও আপনারা মার্কেটে আরও পাবেন প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপার ও হামলা যদি আপনারা পুঁইশাকে মোটামুটি সাত দিন অন্তর অন্তর স্প্রে করেন দেখবেন পোকার আক্রমণ আর থাকবে না। হামলা ও সাইফারমেথ্রিন যখন আপনারা ব্যবহার করবেন সেটা আপনারা প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল করে ব্যবহার করবেন, করে দেবেন। আরেকটা সমস্যা কি হয়, আরেকটা সমস্যা দেখা যায় পুঁই শাকের মধ্যে ছোট ছোট ফোঁটা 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 হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কী হয়, এটা হচ্ছে এমনই একটা ছত্রাকের আক্রমণ হয়। এই আক্রমণের ফলে পাতার গঠনটা বিকৃত হয়ে যায়, দেখতেও খুব বিশ্রী লাগে। মার্কেটে নিয়ে গেলে একে বিক্রি করাও যায় না, কেননা শাকটাই হচ্ছে মেন জিনিস। তাই আমাদেরকে এই রোগটাকেও দূর করতে হবে। এই রোগটাকে দূর করতে হলে এই সময় কী করতে হবে, আমাদেরকে প্রাথমিক অবস্থায় এর পরিচর্যাটা শুরু করতে হবে। যখন লাগছে দুই একটা লাগছে সেই সময় যদি আমরা করি সেক্ষেত্রে কী হয়, দেখা যায় যে এটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, ঠেকানো খুব মুশকিল হয়ে যায়। সেজন্য আমাদেরকে প্রথম থেকেই এর পরিচর্যা করতে হবে। প্রথম থেকে যখন আমরা পরিচর্যা করব সেই সময় আমাদেরকে একে কী ব্যবহার করতে হবে, এক্ষেত্রে আমাদেরকে যে সমস্ত ছত্রাকনাশকগুলি মার্কেটে পাওয়া যায় কম অল্প দামে, সেই ছত্রাকনাশকগুলি আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন আড়াই গ্রাম প্রতি লিটার জলে হিসাবে। সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, এটা খুব ভালো কাজ করে থাকে। এছাড়া আপনারা দেখবেন মার্কেটে পাওয়া যায় টাটা মাস্টার। টাটা মাস্টার আপনারা এখানে ব্যবহার করতে পারেন এই আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে। ভালো করে যদি আপনারা স্প্রে করে দেন দুই একবার, অন্তত এক মাসে তিন থেকে চারবার যদি স্প্রে করেন দেখবেন এই রোগটা থাকবে না। এরকমই আরও দেখা যায় যে যখন লেগে গেছে তখন একে সারানো খুব মুশকিল হয়ে পড়ছে। তাই একে সারানোর জন্য আমাদেরকে কি করতে হবে, একে সারানোর জন্যে লেগে যাওয়ার পরে একটি ভালো উন্নত মানের যে মার্কেটে বীজগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে হবে। যেমন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, এটা খুব ভালো কাজ করে থাকে। আপনারা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ এক এক এম এল প্রতি লিটার হিসাবে নিয়ে এসে জমিতে স্প্রে করে দেখবেন এই রোগগুলো সারিয়ে তুলতে পারবেন আপনি। সাধারণত এই সমস্ত রোগবালাগুলো আক্রমণ করে থাকে। এই সমস্ত রোগবালাগুলোকে আমরা যদি নিয়ন্ত্রণ করে সঠিকভাবে পুঁই শাক যদি মার্কেটে নিয়ে যাই তাহলে গ্রীষ্মকালে ভালো পয়সা কামানো যায়। এই পুঁই শাক চাষ সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।